হুক্কাবারে বেআইনি কাজের প্রতিবাদ করায় নিরাপত্তারক্ষীকে মারধর, খুনের চেষ্টা, ভারী বস্তু দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। লেক থানায় অভিযোগ দায়ের। নিরাপত্তারক্ষীকে রাস্তায় ফেলে মারধর। প্রিন্স আনোয়ার শাহ রোডে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। ক্যাফেতে অবৈধভাবে হুক্কা পার্লার, বাড়ির মালিক প্রতিবাদ করায় চড়াও হয় তার ওপর একদল দুষ্কৃতী। মালিককে না পেয়ে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ। পাল্টা বাড়িওয়ালার বিরুদ্ধে সরব ক্যাফে মালিক। চুক্তির বাইরে টাকা দাবি করার অভিযোগ, না দিলে মিথ্যে মামলার হুঁশিয়ারির অভিযোগ। থানায় অভিযোগ দায়ের দুই পক্ষেরই। প্রিন্স আনোয়ার শাহ রোডে ক্যাফের আড়ালে অবৈধ কারবারের অভিযোগ বাড়িওয়ালার। 188/14A প্রিন্স আনোয়ার শাহ রোডের ক্যাফে লাগোয়া বাড়িতে ঢুকে স্থানীয় যুবকদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। রবিবার রাত্রে দু তরফের পক্ষ থেকেই লেক থানায় অভিযোগ দায়ের করা হয়। ক্যাফে মালিকের পাল্টা অভিযোগ, চুক্তি বহির্ভূতভাবে টাকার দাবি করছিলেন বাড়িওয়ালা, দিতে রাজি না হওয়ায় বিভিন্ন মিথ্যে অভিযোগ তুলে সমস্যা সৃষ্টি করতে থাকেন তারা। এমনকি ক্যাফের সিসি ক্যামেরাও নষ্ট করা হয় বলে অভিযোগ। সোমবার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
ও বুঝতে পারেনি যে, ওরা বুঝতে পারেনি যে ওই ঘরে ক্যামেরা আছে, ওখান থেকে টেনে এখানে নিয়ে এসছে।
ছাড়াতেই পারছে না। আমি এখানে আছি চুপচাপ করে।
আমার এই বাড়ির ভাগ্যিস ক্যামেরা ছিল।
ভাই, এই ছবিটা আমার হাতে ছিল, আমি ঘরের ওপরে ছিলাম, ঘরের।
এই ছবিটা কারা তুলেছে?
তার ভারতীয় সময় আগামীকাল মঙ্গলবার এবং বুধবারের মধ্যবর্তী রাত।